শেষ 10 দিনের রিভিশনের Master Plan. আমি আবারও বলতেছি, এই ভিডিওটা তোমার জীবনে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওটার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে তুমি শুনবা, কারণ সময় খুব সীমিত। তবে এই জিনিসটা মাথায় রাখবা, যারা অল্প সময়ে অনেক বেশি কাজ করতে পারে, অল্প সময়ে যারা পরিশ্রম করে অনেক বড় কিছু করতে পারে, ইতিহাস তাদেরকেই মনে রাখে। যারা অল্প সময়ে অনেক বেশি কিছু অর্জন করতে পারে, ইতিহাস তাদেরকেই মনে রাখে। বুঝছো বাচ্চারা? তোমাদের সামনে ঠিক একই মুহূর্ত অপেক্ষা করছে। এই 10 দিন তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10 দিন হতে যাচ্ছে। পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করো, লেগে থাকো, লেগে থাকো, লেগে থাকো। যে চান্স পাবে সে কিন্তু হাল ছাড়তেছে না, তাহলে তুমি কেন হাল ছাড়তেছো? যে শেষ মুহূর্ত পর্যন্ত লেগে থাকতে পারছে তার স্বপ্ন আছে, তোমার কি স্বপ্ন নাই? তোমার কি একটা বাবা মার আশা নাই তোমাকে নিয়ে? সেই জিনিসগুলা ভাবো, পারতে হবে, অবশ্যই পারবা তুমি। মনোযোগ দিয়ে শোনো। শেষ 10 দিনে এই যে রিভিশন দেওয়ার যে প্ল্যানটা, সেই রিভিশন প্ল্যানের ক্ষেত্রে তোমাদের একটা ব্যালেন্স করতে হবে প্র্যাকটিস এবং রিভিশনের মধ্যে। তোমরা অনেকে আছো শেষ 10 দিন শুধু মেইন বই পড়বা, এটাও ঠিক না। আবার অনেকে আছে শেষ 10 দিন শুধু পরীক্ষার পর পরীক্ষা দিচ্ছ, র্যান্ডমলি পরীক্ষা দিচ্ছ, কিন্তু ঠিকমতো মেইন বই দেখতেছো না, সেটাও ঠিক না। তাহলে তোমাকে প্র্যাকটিস এবং রিভিশনের মধ্যে একটা ব্যালেন্স করতে হবে। ভাইয়া কিভাবে ব্যালেন্স করব? দেখো, তুমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে র্যান্ডমলি 2-3টা তুমি মডেল টেস্টের যে প্রশ্ন, সেই প্রশ্নের উপরে তুমি পরীক্ষা দাও। আচ্ছা, দেওয়ার পর সেই মডেল টেস্টে যেই যেই টপিকগুলো তুমি ভুল করতেছো সেই টপিকগুলো তুমি মেইন বই থেকে পড়ো। তারপর তুমি সারা বছর যে পরীক্ষায় যেই ভুলগুলো করে আসছো সেই ভুলগুলো তুমি তোমার মেইন বই থেকে হচ্ছে আরেকবার পড়ো। বিভিন্ন কোচিং এর পরীক্ষায় অমুক কোচিং এর পিএইচ এর মান ভুল করছিলাম, এখানে জৈব রসায়নের এই বিক্রিয়াটা ভুল করছিলাম, এখানে তাপগতিবিদ্যার এই সূত্রটায় আমি একটু প্যাচ লাগায় ফেলছিলাম, এই physics এর এই ছোট্ট ম্যাথটা আমি পারি নাই। যত ভুল করছো সারা বছর সেইগুলা রিভিশন দাও। তার মানে কি, কথা খুব সিম্পল, প্রতিদিন 2-3টা পূর্ণ মডেল টেস্ট দাও, সেখানে যা ভুল করতেছো সেগুলো মেইন বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তারপরে সারা বছর তুমি অমুক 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 যত জায়গায় পরীক্ষা দিছো সব জায়গায় যে ভুলগুলা করছো সেই ভুলগুলা তুমি বই থেকে হচ্ছে আবার পড়ো, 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 পড়ো। পড়তে পড়তে যদি বিরক্তি চলে আসে হাঁটাহাঁটি করো, 5 মিনিট হাঁটাহাঁটি করো, তারপর আবার পড়তে বসো। আবার বিরক্তি যদি চলে আসে আবার 5 মিনিট হাঁটাহাঁটি করো, আবার পড়তে বসো। তবে পড়ো, অন্য কোনো কাজে এখন মনোযোগ দেওয়া যাবে না, এটাই শেষ সুযোগ। আর প্রত্যেক দিন সবগুলা সাবজেক্টই কম বেশি দেখার চেষ্টা করবা, কারণ এই শেষ মুহূর্তে এসে ওই একদিন সারাদিন বসে biology পড়া এটা আসলে স্মার্ট প্ল্যান না। তুমি সারাদিন অল্প অল্প করে পড়ো, biology পড়তেছে ফাঁকে ফাঁকে তুমি জৈব রসায়নটা একটু রিভিশন দিয়ে ফেলো, জৈব রসায়ন পড়ার ফাঁকে ফাঁকে তুমি একটু physics এর তাপগতিবিদ্যা চ্যাপ্টারটা রিভিশন দিয়ে ফেলো। এর মাঝখানে তুমি physics পড়তে ভালো লাগতেছে না, তুমি বিসিএস এর প্রশ্ন সলভ করো ইংলিশের। ভালো লাগতেছে না, তুমি ইন্টারন্যাশনালের টপিকগুলো একটু একবার চোখ বুলা যাও। এইভাবে তোমাকে পড়তে হবে প্রত্যেকদিন। এখন পড়ার কোনো রুটিন নাই, সহজ কথা। তোমার আছে আর 10 দিন, এখন তুমি রুটিন দিয়ে কি করবা? দিন রাত পড়তে হবে, স্বপ্ন দেখতে হবে। আর যখনই পড়তে পড়তে হতাশ হয়ে যাবা, উঠে 5 মিনিট হাঁটাহাঁটি করো, আবার পড়তে বসবা। যখন হতাশ হবা, উঠে 5 মিনিট হাঁটাহাঁটি করবা, আবার পড়তে বসবা। বাট পড়তে হবে, পড়া থামানো যাবে না। যদি তুমি স্বপ্ন পূরণ করতে চাও, পড়া থামানো যাবে না। আর যদি তোমার বাবা মার স্বপ্ন, তোমার স্বপ্ন বিসর্জন দিতে চাও, তাহলে তুমি এই 10টা দিন তুমি পড়াশোনা ছাড়া বসে থাকো, ঘুমাও, খাও, দুশ্চিন্তা করো। যারাই 10 দিন পড়াশোনা বাদ দিয়ে অযথা দুশ্চিন্তা করবে, তারাই স্বপ্ন পূরণে ব্যর্থ হবে। আর যারা দুশ্চিন্তাকে একপাশে ঠেলে দিয়ে নিজের সেরাটা দিয়ে যারা পড়তে পারবে, নিজের স্বপ্ন পূরণ হবে, বাবা মার বহুল আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে, তারাই ভালো করবে। যারা দুশ্চিন্তা পরিহার করে এই 10টা দিন ঠিক মতো পড়বে, নিজের স্বপ্ন পূরণ করতে পারবে, বাবা মার আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, তারাই এই অল্প সময়টাকে কাজে লাগিয়ে জীবন একটা বড় ধাপ অতিক্রম করবে।